নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন ঘোষিত প্রকল্প সমস্যা সমাধান জনসংযোগ, সেই প্রকল্পের শুভ সূচনা কিন্তু হয়ে গিয়েছে এবং আপনার এলাকায় কবে সেই ক্যাম্পগুলি হবে, সেখানে আপনারা কোন কোন প্রকল্পের আবেদন করতে পারবেন, কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এখানে বলা হয়েছে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে 20টি পরিষেবা আপনারা পাবেন। দুয়ার সরকার ক্যাম্পে 36টি পরিষেবা ছিল, তবে এই জনসংযোগ কর্মসূচিতে এখানে 20টি পরিষেবা আপনারা পাবেন এবং স্থানীয় মানুষদের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে 20 জানুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে, মানে আজ থেকে শুরু হচ্ছে সমস্যার সমাধান জনসংযোগ, চলবে 12 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত। এবার আপনারা এই ক্যাম্পে কি কি সুবিধা পাবেন সেগুলো দেখুন। এখানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না সেই সমস্যা, এছাড়াও নতুন আবেদন সেগুলো করতে পারবেন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের আবেদন বা সমস্যার সমাধান, খাদ্যসাথী মানে রেশন কার্ডের যাবতীয় সমস্যার সমাধান বা নতুন আবেদন সমস্ত কিছু করা যাবে, স্বাস্থ্যসাথী কার্ডের সমস্ত কিছু কাজ হবে, প্রতিবন্ধকতা শংসাপত্র মানে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যারা নিতে চান তারা আবেদন করতে পারবেন, কাস্ট সার্টিফিকেটের সমস্যার সমাধান এবং আবেদন হবে, মেধাশ্রী প্রকল্প, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক এই সমস্ত প্রকল্পের আবেদন এবং সমস্যার সমাধান বা সহায়তা করা হবে, বিধবা ভাতার আবেদন করা যাবে, টাকা না পেলে সেই সমস্যার সমাধান হবে, কৃষক বন্ধু ঐক্যশ্রী প্রকল্পের সমাধান হবে, নতুন আবেদন হবে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, এর কিন্তু আবেদন এবং সমস্যার সমাধান হবে। এবং বার্ধক্য ভাতা প্রকল্পে যদি আপনি টাকা না পেয়ে থাকেন বারবার আবেদন করার পরেও আপনারা কিন্তু আবার এই সমস্যা সমাধান জনসংযোগ যে ক্যাম্প, এখানে আপনারা নতুন আবেদন করবেন, তাড়াতাড়ি টাকা পাওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ মানে পরিযায়ী শ্রমিকদের যে প্রকল্প তাতে আবেদন করা যাবে এবং হস্তশিল্পী তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশনও কিন্তু করা যাবে। এছাড়াও অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান, আপনাদের কোনো গ্রামের কোনো সমস্যা, পাড়ার কোনো সমস্যা, সেই সমস্যার আপনি সেখানে লিখিত অভিযোগ জানাতে পারবেন এবং সেই সমস্যার সমাধানও কিন্তু করা হবে। দিয়ে দেখুন একটা জিনিস এখানে বলেছে, শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে, পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। আপনাদেরকে ক্যাম্পে আসতে বলছে এবং সেখানেই ফর্ম পাবেন বিনামূল্যে, সেখান থেকে আপনারা ফর্ম নিয়ে এই যে প্রকল্প এর কিন্তু সমাধান করাতে পারবেন। এবার হচ্ছে আপনার বুথে কবে এই ক্যাম্পগুলো হবে, যেদিনে আপনি যাবেন সমস্যার সমাধান করাতে, কিভাবে চেক করবেন সেটা এবার দেখাচ্ছি। দেখুন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা একটি সরাসরি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। সমস্যা সমাধান জনসংযোগ ক্যাম্পে চেক করার লিস্ট বলে একটা আর্টিকেলের ভিতরেই দেখবেন দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে সরাসরি দেখবেন এরকম আপনি একটা পেজে চলে আসবেন, একদম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সরাসরি এখানে চলে আসবেন।
এখানে আসার পর প্রথমে আপনাদেরকে এখানে ডিস্ট্রিক্ট, আপনি আপনার জেলার নাম সিলেক্ট করবেন যেই জেলার দেখতে চাইছেন। তারপর এখানে ব্লক বা লোকাল বডি, এখান থেকে আপনি আপনার ব্লকে দেখতে চাইছেন না পৌরসভা দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার যেটা আপনি দেখতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখবেন সমস্ত লিস্ট চলে এসেছে। এখানে কোথায় ক্যাম্প হবে, ভেনু মানে স্থানের নাম দেওয়া রয়েছে। এই যে প্রাইমারি স্কুলে স্কুলে ক্যাম্পগুলো হচ্ছে বা আপনাদের বুথে বুথে ক্যাম্পগুলো হচ্ছে সেগুলো দেওয়া রয়েছে এবং কত তারিখে হবে, এই যে 22 তারিখে হবে এই প্রাইমারি স্কুলে, তারপর 22 তারিখে আবার হবে ভৈরবপুর প্রাইমারি স্কুলে, ভগবন্তপুর শশীভূষণ জুনিয়র বেসিক স্কুলে হবে 22 তারিখে, 22 তারিখে হবে এখানে বাগডাঙ্গা SSK। এরকম কিন্তু সমস্ত স্থানের নাম এবং আপনার সে কোন তারিখে হবে সেটা দেওয়া রয়েছে। এবার আপনি দেখে নেবেন আপনার বুথে মানে আপনার কাছাকাছি কবে ক্যাম্পটা হচ্ছে, মানে সেই স্থানের নামটা দেখে নেবেন এবং তারিখটা দেখে নিলেন এবং সেই দিনে আপনি চলে যাবেন। সেখানে রাজ্য সরকারের আধিকারিকরা থাকবে, সেখানে আপনি চলে যাবেন সমস্ত ডকুমেন্টস নিয়ে যেই প্রকল্পের আবেদন করতে চাইছেন বা যেই বিষয়ে সাহায্য নিতে চাইছেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।